হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে বিশ্বকর্মা পুজো। Subrata Family vlog-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এখন আমি যাব আমার অফিসে, যেখানে আমি কাজ করি আর কি, একটা প্রাইভেট সেক্টর। আজকে ওখানে বিশ্বকর্মা পুজো আছে। আজকে ওখানে কি হয় না হয় দেখানোর চেষ্টা করব সবাইকে। এই সকালে এখন ব্রেকফাস্ট করে বেরোচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন। আমি অফিসে গিয়ে সবাইকে দেখাবো কি হয়। বন্ধুরা, অফিসে প্রবেশ করেছি, অফিসের ভিতরে ঢুকছি।
ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে না, ভিডিও করছো?
আচ্ছা, আমার জায়গা ছাড়তে হবে।
দেখি বাবু তো দুশো টাকা, দুশো টাকা।
ওম গণ শঙ্করবংশ্লোকং গজেন্দ্রলম্বদনং সুন্দরম প্রসন্নং গন্ধালুব্ধামধূপবেলং গণ্ডস্থলং দন্তাঘাত বিরাজিতারুধিরৈ সিন্দুরো শোভাকরং বন্দে শৈলে সুতাসুতং গণপতি সিদ্ধাপদং কামদং সচন্দ্রগন্ধ পুষ্পবিল্লপত্রাঞ্জলং সর্ববিঘ্ননাশায় গাং গণেশায় নমঃ।
দিয়ে চেপে দে। নিবি?
ওম।
হ্যাঁ, এটা ঠান্ডার মধ্যে রাখতে হয়, বন্ধ হয়ে গেলে তখন লাইন বন্ধ হয়ে যায়।
না না, আমি ফটো দিতে পারিনি তো।
গ্যাসের বাক্সটা খুলে ভালো করে এবার গ্যাস বাক্সের মধ্যে ফুল দিয়ে দাও।
একটু পেটে দে, পেটে। এবার দেখ, আঙুলে দেখ, দানা দানা আছে কি।
হ্যালো বন্ধুরা, এখন আমি যে বিল্ডিংয়ে যাচ্ছি এই বিল্ডিংয়ে আমাদের সার্ভিস সেন্টার আছে এবং টেকনিক্যাল টিমের সদস্যরা থাকে। এই বিল্ডিংয়ে আরও অনেক কিছুই আছে, কিচেন, টয়লেট। এখানে আমাদের পুজোর রান্নাবান্না চলছে। এখন তরকারি বানাচ্ছে, পাঁচ তরকারি, এবং তার সাথে খিচুড়ি হবে। আগে তরকারি বানাচ্ছে, আমাদের অফিস কলিগরাই বানাচ্ছে সবাই। প্রীতম আছে, নাড়ু আছে, গৌতম আছে, অনেকেই আছে। বাবিন প্রসাদ খাচ্ছে, উনি আবার কার্টুন ছবি না দেখে কোনো কিছুই খেতে পারেন না, সেই কারণে উনি মোটু পাতলু কার্টুন ছবি দেখছেন এবং তার সাথে বসে প্রসাদও খাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার, এখানে সেট টপ বক্স সারানো হয়। এখানে সোমনাথ এবং বিভাস বসে। এটা হচ্ছে বিভাস, যে বক্স সার্ভিস করে। চলছে আমাদের অফিসের খিচুড়ি রান্না। খিচুড়ি তো টকবক করে ফুটছে। যাই হোক, খিচুড়ি রান্না শেষ হলে সবাই খিচুড়ি প্রসাদ পাবে দুপুরে। যাই হোক, যতটা পারলাম দেখালাম। আজকে এই পর্যন্তই।